আয় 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 আয়। এই আমার কি জিতকা
বেশি রাগ উঠল কিন্তু তোকে চুলে ধরে করে ঘুমাবো রে।
ওই গেদা, ওই কি নুসে জাল দেখ পারতাম নু।
এই জাল দেখ যারম না আমি
তুই কি কবুস্তুরি লাগে দিছিস ঠিক না?
ব্যায়াম করতেছি, ব্যায়াম।
হ্যাঁ তোর কাম নাই। ই সকালা মাইসে জাল দেখিয়া মাছ মাইরা স্যান্ডেলে যাইয়া কমসে কম দুশো টাকার মাছ বেচে বাসার করে বাইতে আইছে। আর তুই দুবু সুমুইটা ব্যায়াম করবার নইছ, বেলা না দশটা বাজাই যায় তোর।
ভাই প্যাক প্যাক করে নছে, তুমি যাও জাল দেখো, আমি যারম না, আমি যারম না।
ওই থু না থু, কে ব্যায়াম ট্যাম কে ব্যায়াম ট্যাম আজিরা বাহানা।
নাম নাম যাম না,
যাবি না তুই? কে
আমি পানিতে টানতে না মারুম না।
যাবি না তোতে?
না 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 না।
যাবি না? তুই বেড়াই তুই তুই যাবি না, তোর বাপ হয়ে যাইব। রসি করে তুই যাবি না, তোর বাপ হয়ে যাইব।
হে উঠ, তুমি কি দারে?
উঠ উঠ, দাঁড়া তুই, দাঁড়া তুই, পানি পানি সুরা, উঠ উঠ উঠ, পানি সুরা।
হে হে আমি যাম না, না আমি যাম না, যাম না আমি, যাম না আমি।
তোর জানি না গো, তুই পানি জানি না গো।
কে হাই আমি আমি যাম না আমি, যাম না, যাম না আমি, যাম না।
পানি সুরা, পানি সুরা পোলা, পানি তো চুলামু তোরে, তোরা কি পানি চুলাবো আমি? আয় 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 আয়।
সারে দাও, একলাই যাবো।
যা নু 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 নু, পালাল কিছু নু।
আব্বা কত দূর জাল?
দূর হয়ে যে অল্প একটু আইয়ে, বেশি দূর না তো।
আব্বা পানিতে কুমোর থাকে না, তেলাম যাই গে
থাকে র, ওই হুকুর সময় তো থাকে না, এই কিছুমান টাইমে।
তেলে।
আর তাছাড়া নদীতে থাকে, নদীতে।
ও মা গো, কি জানি কেমন মানে আমি যাম না, পানিতে ডর করে।
তার মানে আজ শুইতে ওর জায়গা পাসটা, এই যে অল্প দূর গেলে হবো। আর
নো তাহলে তাড়াতাড়ি নো।
হ্যাঁ নু, এই রে বেজাল, ও যে না, ও তোস্তাই ওস্তাই।
হ্যাঁ ও নেই জাল না, তুমি আবার জাল কিনলা কবে?
হ্যাঁ হ্যাঁ, এই চুপ থাক,
ও
খালি টটর করে পোলানোর না খালি। যাও তো এটাই থাকুন লাগে না, এটা তো পাইছি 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 পাইছি, র র র র, এই যে পাইছি রে।
কো জাল তোমার? দাও দাও ভালো করে দাও।
যা এ ফেলে যা, এ ফেলে যা।
এগুলো না, এগুলো আগে দাও, আছে এগুলো দাও।
হ্যাঁ হ্যাঁ
মাছ উনতে বেশি আসবো।
তাই নাকি?
ও
এই আমার কি জিজ্ঞা ভালো থাক, আর পয়সা পানি নিয়ে আহিলে খা। পালান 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 পালান, সাবে ধর সাবে ধর, জানা যাবি আবার মাছ।
হুম হুম। আব্বা মাছ আম্ব করে জালে কোনো খাওয়াই লাগে, মাছ মরে যাবো না।
ও কি কথা গুলি, জালে কোনো না খুললে বাতি দিবি কেমন তুই?
দাও আব্বা এই এই যে রাঙ্গের ভিতরে পানি দেই মাছ মরে যাবো গা নয়।
ও অল্প একটু দে, এই যে আটা আটা হচ্ছে যেটা তোমার ইকো রাইকো।
কে রাং পানির তলে ডুবাইছি।
হ্যাঁ তুমি কি করি রে? মাছ মেরে কি যাবো গা?
এ পানির তলে না ডুবাইলে পানি মাছ মরে যাবো না।
কি কি কথা কয়? ইয়াল্লা, এড়া মাছ তো নাই,
ও বো দেও আর বাঁচবো।
আর মাছ যেটি গেল সেটি কি করবি তুই? এটি পাবি তুই?
কুদমাস আমার জাল কে রে দেখে? ওই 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 কেরে রে কেরে রে কেরে রে আমার জাল দেখে। র র র আইতাছি তোকে জাল দেওয়ার শিক্ষা করে দিতেছি আমি। র ওই কেরে রে র র র র দুই টাকলু
মারছে আব্বা।
হ্যাঁ
চালি টাকার
তা তো করুম না, না
তোমার জাল না মানে ওই যে বেড়া জাল জাল দেখতেছি কেমন লাগাইছে বেড়ার বন জাল মাছ মারবো মারবো।
ঘুদ মারছি। এই আবার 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 আবার
রাং দেখি আবার রাং ছেড়ে দাও।
খারা খারা এই খারা জাল দেওয়ার শিক্ষা করে দিতেছি তোকে আমি। খারা খারা
আবার ওম ওম বিশ্বাস কা ওম বিশ্বাস কা ওম বিশ্বাস বিশ্বাস।
আরে আব্বা গামছা কই গেছে আমার গামছা কো গামছা শুনতেই যায় না।
এই আবার গান সামনে গেছি রে, গান সারাইছি বুঝছে রাতে পিন্দিস।
শালার অসভ্য মানুষ, জাল পাইতে হারাহারি নাই, জাল ধরা শেষ। হ্যাঁ এমনি জালে জালে পাতুন জানা কো জাল শালার মানুষ জাল পাইতে হারাহারি নাই, এই জাল দেওয়া শেষ। জালে একটা মাছ থ নাই, এই না মানুষের জালায় জাল পাতন জানা দেখছে, এই একটা মাছ থ নাই জালের মধ্যে। আজকে মাছ নিচে কালকে জাল চুরে নিব। এই না মানুষটা বিশ্বাস আছে? অসভ্য মানুষ, দুই টাকলু। হ্যাঁ
আব্বা খারাপ সে কি পেড়া বেশি বেশি করতেছে নাকি জানি জান না।
হ্যাঁ না থেকে তুই আবার কি টাক নিছে নিচে তো আমার সহ্য না।
আব্বা টাকলু কইছে কিন্তু মনে রেখো। হ্যাঁ
হ্যাঁ লু লু লু
নুন আমার আবার ছোট হইলেও কিন্তু বেশি রাগ আছে নাও।
কি
বেড়া ওই এই বেড়া এই বেশি বেশি
হ্যাঁ আয় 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 আয়।
নজছে নজছে। হ্যাঁ এই বেড়া এই বেড়া বেশি বক বক করতেছিস না, বেশি বক বক করতেছ।
তোকে তো সাহস কম না, জালের থেকে মাছ চুরি করা আবার কুই দেওয়া হয়। হ্যাঁ বেশি রাগ উঠল কিন্তু তোকে চুলে ধরে করে ঘুমাবো রে,
দম আছে চলে ধরে ঘুমে দেখুন না।
তাই নাকি?
হ্যাঁ দম আছে
আর দম নাই, দম নাই, দম নাই, দম নাই।
এই মাছ কি তাই কি হইছে?
দম নাই দম নাই। এই এই
এই
এই হুন তগো জাল তগো জাল এক বাস কাম বড় দা বছর যে কত মানুষের জাল দেখছি কিছুই তো নাই।
এই
আঙ্গ কামি হলে জাল জালে থেকে মাছ হানি মানুষের।
ওই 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 আমার লঙ্গি খুলে গেছে কিন্তু, কই দিলাম লঙ্গি কিন্তু খুলে গেছে তলে।
গুদ মারছে ওরা, মানা গেছে কোনে, ওরা তো মারামারি করে মরবো। এই কেস ধীর
জাল দেখছি দিকে আরম্ভ করে ওর জাল নয়, একদিন দেখছি যা বছর তো মেশের ব্যাগ জাল দেখে শেষছি।
ও হালা লাগাইছিস কথা মানে
ওরা দুদিন আমার জাল দেখছে, আমি হলো জাল বেঁধে দিচ্ছি, আমার জালের ব্যাগ মাছ খোয়া নিয়ে গেছে গা।
কথাটা হাসাই না। তোরা মাইসে জাল পাচ্ছে, মাইসের জাল দেখে তোরা মাছ নেওয়ার কারণটা কি?
কারণ মানে বাতে হুদা বাত হয়ে জন্য জাল দেখছি।
মানুষের জাল ধরবো না।
এই যা বলছি না অমুকের জাল থেকে মাছ নিলাম, তা তো কোনটা করলে হে
হ্যাঁ তোর জ্বালায় মাইসে এটা জাল পাতা হারে না, একটা কোন ডাউন দিয়ে হারে না, এটা কেমনে সব তগো তগো জুনে মাইসে চকে বাতারে বর্তমান কোনো হানে জাল পাতা হারে না, তবে না কেমনে স্বভাব? আরো পরবর্তী আমরা ভুল করবি না।
আব্বা ভুল হয়ে গেছে কোথায়?
তুই তো বলে কি ব্যস্ত, তুই তো ভুল তুই করস না।
না এই কামে দাও।